GenZ প্রজন্মের কাছে গহনা শুধু একটি অলংকারই নয়, এটি তাদের ব্যক্তিত্ব স্টাইলের স্টেটমেন্ট হয়ে উঠেছে। ঐতিহ্যবাহী গহনার পাশাপাশি আধুনিক ডিজাইনের গহনা, মিনিমালিস্টিক এবং হাতে তৈরি গহনাকে তারা বেশি প্রাধান্য দিচ্ছে। এটি তাদের ফ্যাশনে ভিন্নতা তৈরি করছে।
এখন যদি চিন্তা করি যে জেনজিরা কী ধরনের গয়না পছন্দ করে, সেটা দেখতে গেলে দেখা যাবে যে আমাদের আগের দিনের যে গয়নাগুলো ছিল বা যে ডিজাইনের গয়নাগুলো ছিল, ওই ডিজাইনগুলো এখন ওরা বেশি প্রেফার করছে। আগের দিনের যে গয়নাগুলো, সেই ডিজাইনগুলোকে ওরা মনে করতেছে নতুন করে ওরা রিপ্রেজেন্ট করতেছে, ওরা হেরিটেজটাকে বেশি প্রাধান্য দিচ্ছে, ডিজাইনটাকে বেশি প্রাধান্য দিচ্ছে। সো দেখা যাবে যে এখনকার ছোট ছোট ছেলেমেয়েরাও পুরোনো দিনের গয়নাগুলোকে খুব সুন্দর করে ক্যারি করছে। আগে যেরকম পার্লের কদর খুব বেশি ছিল, পার্ল জুয়েলারির কদর খুব বেশি ছিল, ওরা এখন সেই পার্ল জুয়েলারিগুলোও পরছে। পার্লের চাহিদা এখন অনেক বেড়ে গেছে। পার্লের কোনো একটা গয়নাই ওরা খুব সুন্দর করে ক্যারি করতে পারছে। এই জেনারেশনের যারা আছে ওরা খুবই এক্সপ্লোর করতে পছন্দ করে, ওরা অনেক নতুন নতুন ডিজাইন অনেকভাবে ক্যারি করতে পছন্দ করে। দেখা যাচ্ছে যে কেউ শুধু একটা পেয়ারের কানের দুল, কিন্তু সে সেটা শুধু এক কানে পরছে, বা একটা কাফ পরছে, সে একটা ইয়ার কাফকে যেভাবে ক্যারি করতে পারছে সেটা আসলে মানে ওরাই ক্যারি করতে পারবে। ওরা অনেক ধরনের ম্যাটেরিয়াল নিয়ে কাজ করতে পছন্দ করে, যে কোনো কিছু হতে পারে, রেজিনের গয়না হতে পারে, ক্লের গয়না হতে পারে, তারপরে মেটালিক গয়না হতে পারে, অনেক কিছুই ওরা এইসব নিয়ে এক্সপ্লোর করতে পছন্দ করে। তাছাড়া ওরা অনেক বোল্ড স্টেটমেন্ট পরে, আপনি দেখতে পারবেন যে দেখা যাচ্ছে যে খুবই কোনো কিছু না, একটা বড় একটা পিসের একটা লকেট, ওটাকেই সুন্দর করে ক্যারি করছে। বা দেখা যাচ্ছে যে এক কানে থেকে এখান থেকে বড় হয়ে একটা গয়না চলে যাচ্ছে, সেটাকেই সে সুন্দর করে ক্যারি করতে পারছে। ছেলেদের থেকে শুরু করে মেয়েরা সবাই আসলে দেখছে যে গয়নাটাকে ইনক্লুড করা যায় নাকি ওদের ডেলি লাইফস্টাইলের ভিতরে।